আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 3 হচ্ছে পূরণবাচক শব্দ। পূরণবাচক শব্দকে তিনটা ভাগে ভাগ করা যায়, সাধারণ পূরণবাচক, তারিখবাচক এবং ভগ্নাংশ। তারিখ রিলেটেড যা যা থাকবে, পহেলা, দোসর, এগুলো পূরণবাচকে হবে, তারিখবাচক পূরণ, ঠিক আছে। তারপর হচ্ছে ভগ্নাংশ, আড়াই, তেহাই, পৌনে ইত্যাদি হচ্ছে ভগ্নাংশ। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সাধারণ পূরণবাচক, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা তম রিলেটেড যেগুলো আছে। তাহলে চলো দেখি নিচের কোনটি ভগ্নাংশ পূরণবাচক। ভগ্নাংশ দেখে তোমাদের বোঝার কথা তেহাই। তেহাই কোন প্রকারের পূরণবাচক? ভগ্নাংশ পূরণবাচক। দেখো নিচের কোনটি পূরণবাচক শব্দ? আমরা জানি দশম হচ্ছে একটা পূরণবাচক শব্দ। কোনটি ভগ্নাংশ পূরণবাচক? তেহাই হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যাকে বোঝানো হয়ে থাকে। পূরণবাচক সংখ্যা শব্দ কয় ধরনের? আমি প্রথমেই বলে দিয়েছি তিন ধরনের। পূরণবাচক সংখ্যা শব্দ কয় প্রকার? তিন প্রকার। নবনবতিতম সংখ্যা শব্দ দিয়ে গঠিত প্রকাশ হয়েছে, এটা কি? এটা উত্তরটা হবে 99তম, ঠিক আছে। এটা যে কি বানানটা লিখেছে, এটা উত্তরটা হচ্ছে 99তম। আচ্ছা তারপর দেখো ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা কোনটি? ভগ্নাংশ বোঝাচ্ছে কি? দোসরা, সাড়ে, আমরা জানি সাড়ে, আড়াই সবই ভগ্নাংশ। নিচের কোনটিতে ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা শব্দের উদাহরণ আছে? তেহাই। পূরণবাচক শব্দে 80তম এর অপর নাম কি? অর্থাৎ এটাদের একটা নাম আছে, ওইটার নাম হচ্ছে অশীতিতম, ঠিক আছে। এই নামগুলো তোমরা আসলে সাধারণত ব্যবহার করো না তো। সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? নারীবাচক অর্থাৎ দীর্ঘি রশ্মি থাকতে হবে। তাহলে দেখো একটাতে দীর্ঘি রশ্মি আছে, রশ্মি দীর্ঘি, দ্বাদশী। এক একের চার ভাগ এক ভাগে কি বলা হয়? এক ভাগে চৌথা বলা হয়। এগুলো আসলে আমি নিজে মাঝে মধ্যে গুলিয়ে যাই। তারিখবাচক শব্দের প্রথম চারটি, অর্থাৎ প্রথম যে পহেলা, দোসরা, তেসরা, এগুলো আসলে হিন্দি ভাষা থেকে এসেছে। তাহলে এগুলোর উত্তরটা কি হবে? হিন্দি সাধিত হয়। দ্বিতীয় লোকটিকে ডাকো, এখানে দ্বিতীয় কোন সংখ্যা শব্দ? আমরা জানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেকটাই হচ্ছে পূরণবাচক, তাই উত্তরটা কি হবে? পূরণবাচক। সপ্তাহ কোন ধরনের শব্দ? তাহলে দেখো এখানে মূলত হবে কি সপ্তম, ঠিক আছে। কোন ধরনের শব্দ? এটা হচ্ছে একটা আমাদের পূরণবাচক শব্দ, কিন্তু এটা বলা হচ্ছে কি নিচের কোনটি তারিখবাচক, ঠিক আছে। তারিখবাচক আমরা দেখেই চিনতে পারবো, পহেলা, দোসরা এগুলো। কোনটি ক্রম বা পূরণবাচক সংখ্যা? ক্রম বা পূরণবাচক, ঠিক আছে, বলা হয়েছে দ্বাদশ। বাংলা ভাষায় তারিখবাচক শব্দগুলোর প্রথম চারটি হচ্ছে হিন্দি ভাষার নিয়মে সাধিত। হিন্দি নিয়মে সাধিত শব্দ কোনটি? হিন্দি নিয়মে সাধিত শব্দ হচ্ছে তেসরা। একাধিকবার একই একক গণনা করলে যে সমষ্টি পাওয়া যায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় পরিমাণবাচক। 21শে ফেব্রুয়ারি এখানে তারিখ শব্দটি কোন নিয়মে সাধিত হয়েছে? 21শে, এটা কিন্তু হিন্দি না, বাংলা।
পহেলা হলে হিন্দি হতো। কোনটি গণনাবাচক? গণনা করার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটাই গণনাবাচক। 12। দশম কি বাচক শব্দ? দশম কি সংখ্যাবাচক, গণনাবাচক, পূরণবাচক নাকি তারিখবাচক? উত্তর হচ্ছে পূরণবাচক। চৌঠা কোন ধরনের শব্দ? পরিমাণ, অঙ্ক, তারিখ, পূরণ। উত্তর হবে কি বলতো? তারিখ। দোসরাও একটা কি তারিখবাচক, যেটা হিন্দি থেকে এসেছে। তেহাই বলতে বোঝায় 4 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ। তেহাই তিনের সাথে যে সম্পর্ক শুনেই বোঝা যাচ্ছে, তাহলে এটা হবে 3 ভাগের 1 ভাগ, 1 ভাগ। সকলকে অসংখ্য ধন্যবাদ এই পর্বটা আমাদের সাথে করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।